হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে যে প্রজেক্টটি বানিয়েছি সেটি মূলত মোবাইলের মাধ্যমে বাসা বাড়ির লাইট, ফ্যান এগুলো কন্ট্রোল করার একটি প্রজেক্ট। মূলত এই প্রজেক্টটি যাদের জন্য উপকারী তারা হলো যারা মূলত শারীরিকভাবে অসক্ষম বা তারা উঠে বা বাসা বাড়ির লাইট ফ্যান চালাতে কষ্ট হয় যাদের, তাদের জন্য এটি মূলত খুবই প্রয়োজনীয় একটি প্রজেক্ট। মূলত এটি বাসা বাড়িতে বা হাসপাতালেও কিন্তু কক্ষে এই প্রজেক্টটি ব্যবহার করা যেতে পারে। তো আপনাদের সুবিধার্থে আমি এখানে দুটি লাইট লাগিয়েছি, কিন্তু ঘরের সকল লাইটই এর মাধ্যমে কানেক্ট করে কিন্তু জ্বালানো বা নিভানো করা যায়। তো আমি এর জন্য একটি অ্যাপ্লিকেশান নামিয়েছি, একটি সিম্পল ইজিয়ার স্টাডি লাইট এই নামের একটি অ্যাপ্লিকেশান নামিয়েছি এবং এর মাধ্যমে আমি কন্ট্রোল করে দেখাবো কিভাবে মূলত বাসাবাড়ির লাইট বা ফ্যান ইত্যাদি চলবে। তো আপনাদের সুবিধার্থে আমি এখন প্র্যাকটিক্যালি দেখাবো। আমি আমার রুমে লাইটটি বন্ধ করে নিয়েছি। এখন আমি যদি এখানে অনে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের ঘরের বাইরে যে লাইটটি রয়েছে সেটি কিন্তু জ্বলে উঠেছে। আমি যদি আবার অফে ক্লিক করি তাহলে কিন্তু আবার নিভে গেছে। এখন আমি যদি বাড়ির ঘরের ভিতরের যে লাইটটি রয়েছে সেটিকে জ্বালাতে চাই, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বাড়ির ঘরের ভিতরের যে লাইটটি রয়েছে সেটি কিন্তু জ্বলে উঠেছে। এবং আবার আমি যদি ভিতরের লাইট সহ বাইরেরটা যদি জ্বালাতে চাই তাহলে আমি দেখতেই পাচ্ছেন দুটো লাইটই কিন্তু একসাথে আমি ফোনের মাধ্যমে জ্বালিয়ে ফেলেছি। আবার আমি দুটিকে যদি বন্ধ করতে চাই, সেম আমরা অফে ক্লিক করব, তাহলে কিন্তু দুটো লাইটই বন্ধ হয়ে যাচ্ছে। আমি আপনাদের সুবিধার্থে ঘরের লাইটটিকে অন করে রাখছি। আপনারা কিন্তু যখন ইচ্ছা তখন বাসা বাড়ির যা কিছু আছে, ফ্যান, লাইট বা বিভিন্ন জিনিস, কলিং বেল ইত্যাদি কিন্তু আপনারা এই ফোনের মাধ্যমে কানেক্ট করে ব্যবহার করতে পারেন। তো মূলত এটি ছিল আমার আজকের প্রজেক্ট। আর প্রজেক্টটি কেমন লাগলো সকলে জানিয়েন। সকলকে ধন্যবাদ।